স্বাস্থ্যক্ষেত্রে অচল অবস্থা চলছে, সরকার চাইছে আলোচনা করতে এবং আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা তারাও চাইছে যে খোলা মনে আলোচনা হোক, অর্থাৎ দুপক্ষই চাইছে খোলা মনে আলোচনা করতে। সরকার কি মানবে জুনিয়র চিকিৎসকদের এই শর্ত? আন্দোলনকারী চিকিৎসকেরা চাইছেন মুখ্যমন্ত্রীকে তাদের অভিভাবক হিসাবে, কিন্তু সব মিলিয়ে সমঝোতা কি আদতে আসবে, কি বোঝা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি কি? গোটা বিষয়টা নিয়ে আমরা নিউজ রুমে কথা বলবো। প্রতিনিধি সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সঞ্জু, কি বুঝতে পারছো?
দেখো, সরকারের যা স্ট্যান্ড পয়েন্ট সেটা গতকাল রাত্রিবেলায় একসঙ্গে যখন মুখ্য সচিব, ডিজি এবং রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন তখনই পরিষ্কার জানিয়ে দেওয়া হলো। এটা তারপর থেকে আর বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সরকারের স্ট্যান্ড পয়েন্ট এখনও একই রয়েছে। বলা যেতে পারে যে কিছুটা কঠোর হওয়ার দিকেও কিন্তু সরকার যেতে পারে। যেভাবে গতকাল স্বাস্থ্য প্রতিমন্ত্রী তিনি বললেন যে কোনো রকম কোনো পদক্ষেপ করা হয় কিনা, কারণ সুপ্রিম কোর্টের কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে, সুপ্রিম কোর্টকে জানাতে হবে, ফলে সে কথা মাথায় রেখে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটা তারা জানাবেন। এখনও পর্যন্ত যদিও সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, তবে সূত্র মারফত এটা কোনো বলা যেতেই পারে যে সরকার দমন পীড়নমূলক কিছু না হলেও কোনো রকম কোনো পদক্ষেপ তো হয়তো করলেও করতে পারেন যারা আন্দোলনরত চিকিৎসক, যারা এখনও কাজে যোগ দেননি তাদের ক্ষেত্রে। তবে যাই হোক না কেন মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই সেই বিষয়টি করা হবে, কারণ বারবার করে সরকারের পক্ষ থেকে আন্দোলনরত ছাত্রছাত্রীদের কাছে আবেদন করা হচ্ছে যে তারা যাতে আলোচনায় বসেন। গতকাল, গত পরশুদিন বারবার সেই আবেদন করার পরেও তারা আলোচনায় বসছেন না, এবং সরকারের পক্ষ থেকে গতকাল সন্ধ্যেবেলায় যে প্রেস কনফারেন্স করা হয় সেখানে পরিষ্কার বলে দেওয়া হয় যে শর্ত রেখে কোনো আলোচনা হতে পারে না। খোলা মনে যদি আলোচনা হয়, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা অভিভাবক বলে মনে করেন, তাহলে তারা কেন খোলা মনে আলোচনায় আসছেন না? হ্যাঁ, ছাত্রছাত্রীদের যে দাবিগুলো রয়েছে সেই সমস্ত দাবি, পাঁচটা যে দাবি, মূল যে পাঁচটা দাবি, সেই দাবিগুলোকে সামনে রেখেই আলোচনা করা হবে। এমনকি তোমরা যদি খেয়াল থাকে দেখবে গতকাল মুখ্য সচিব তিনি বলেছেন যে আপনাদের নতুন করে যদি কিছু সাবমিশন থাকে, নতুন করে যদি সাজেশনস থাকে, সেগুলিও সরকার গ্রহণ করতে প্রস্তুত। শুধুমাত্র যে এই পাঁচটা দাবি বা সেই পাঁচটা দাবির উপর বেস করেই আলোচনা হবে তা নয়, আপনাদের যদি নতুন করে সাজেশনস থাকে নিরাপত্তা বা বিশ্রামাগার ইত্যাদি কেন্দ্র করে, সেটাও সরকার গ্রহণ করতে রাজি। রাজ্যের ডিজি, রাজ্য পুলিশের মহানির্দেশক, তিনি পরিষ্কার বলছেন আপনারা কাজে যোগ দিন, এক সপ্তাহের মধ্যে দেখুন যে কোনো রকম কোনো বড় পরিবর্তন হয়েছে কিনা, আপনাদের নিরাপত্তা, আপনাদের বিশ্রামাগার, আপনাদের টয়লেট, সমস্ত কিছু মিলিয়ে কোনো রকম কোনো পরিবর্তন হয়েছে কিনা তার ফল আপনারা এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। ফলে এতটা অ্যাসিউরেন্স দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। যদিও আবার বলছি যে আজকেও সরকার এখনো পর্যন্ত অপেক্ষা থাকার অবস্থানেই রয়েছেন। যদি এরপরে নতুন করে কোনো আবার ইমেল করা হয়, চিঠি চাপাটি হয়, সেগুলোর দিকে অবশ্যই নজর থাকবে। যদিও শেষ যে ইমেল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এসেছিল তার প্রত্যুত্তর হিসাবে রাজ্য সরকারের পক্ষ থেকে আর কোনো মেল করা হয়নি।
এমনকি চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী তিনিও জানিয়ে দিয়েছিলেন যে যদি তেমন কিছু হয় সেটাও জানিয়ে দেওয়া হবে। ফলে এখনও পর্যন্ত তেমন কিছু হয়নি, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে আবার কোনো ইন্টিমেশন এই ডাক্তারদের কাছে যায়নি, ফলে স্ট্যাটাস কো বজায় থাকছে। এখন দেখার বিষয় এটাই যে দেখো, একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে কে আগে মাথা ঝোঁকাবে, বিষয়টা সেরকম না রেখে বরং যদি এরকমভাবে দেখা যেত যে একটা সার্বিক পরিস্থিতির বিচারে সকলেরই আলোচনার প্রয়োজন বসে এই যে জটিল অবস্থা তৈরি হয়েছে সেখান থেকে বেরিয়ে আসার উপায় খোঁজা, সেটা যদি দুতরফেই সমানভাবে নমনীয় হয়ে করে তাহলেই বোধহয় এইখান থেকে বেরিয়ে আসা সম্ভব হবে। আদারওয়াইজ যদি ডাক্তাররা তাদের এই শর্তের জায়গাতে স্ট্রিক্ট থাকেন, আবার উল্টো দিকে সরকার যদি মনে করে যে না তারা এইভাবে পূর্ব শর্তকে মান্যতা দেবে না, তাহলে বিষয়টা এইভাবেই চলতে থাকবে। কিন্তু আমি আরেকবার বলবো, নবান্নের যা গতি প্রকৃতি এখনও পর্যন্ত রয়েছে তাতে কিছু পদক্ষেপ হয়তো গ্রহণ করা হতে পারে। সেই পদক্ষেপটা কতটা ড্রাস্টিক হবে না সফট হবে সেটা যতক্ষণ পর্যন্ত না কোনো বিজ্ঞপ্তি বা এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলা সম্ভব নয়। কিন্তু এখনও পর্যন্ত নবান্ন মনে করছেন যে ডাক্তাররা, চিকিৎসকরা তারা কাজে যোগ দেবেন এবং তাদের যা দাবি সেই দাবিগুলোকে সামনে রেখেই সরকারের সঙ্গে আলোচনায় বসবেন। জুলেখা।
একদম তাই, একদম। অনেক ধন্যবাদ। আমরা ছোটবেলায় বোধহয় গণিতে পড়েছিলাম যে দুটি সমান্তরাল সরলরেখা যখন একইভাবে চলে সেই সরলরেখা দুটোর কখনো কোনো মিল হয় না। এক্ষেত্রে সরকার পক্ষ এবং জুনিয়র চিকিৎসক দুজনেরই অবস্থান এখন সমান্তরাল সরলরেখার মতো। ফলে কোন পক্ষ আগে বেঁকবে বা কার্ভ হবে সেদিকে অবশ্যই আমাদের তাকিয়ে থাকতে হবে। তবে এইভাবে যদি আন্দোলন চলতে থাকে, সমঝোতা তো দূরস্থ, কোথাও গিয়ে যে একটা আলাদা স্থিতিবস্থা বা স্থিতাবস্থা আসবে স্বাস্থ্যক্ষেত্রে তেমনটা অন্তত প্রত্যাশা করা যায় না। তবে সরকারের তরফ থেকে যেমনটা বলা হয়েছে যে শর্ত রেখে কোনোদিনও খোলা মনে আলোচনা সম্ভব নয়।